রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে আজ সম্পন্ন হল সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলা উত্তরের হাওয়ার প্রস্তুতি বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক, রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক, সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ, পুলিশ, স্বাস্থ্য, অগ্নি নির্বাপন বিভাগের প্রতিনিধিরা। মুখ্যমন্ত্রীর উদ্যোগে আগামী 5 ডিসেম্বর থেকে 7 ডিসেম্বর রায়গঞ্জের সুরেন্দ্রনাথ কলেজের মাঠে আয়োজিত হতে চলেছে উত্তরের হাওয়া। অংশগ্রহণ করবেন উত্তরবঙ্গের প্রায় 5 শতাধিক কবি সাহিত্যিক। উদ্বোধন করবেন মাননীয় শিক্ষামন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। সাথে থাকছেন রাজ্যের স্বনামধন্য কবি সাহিত্যিকরা। একই সাথে তিনটি মঞ্চে চলবে আলোচনা সভা, কবিতা পাঠ ও গল্প পাঠের আসর। থাকছে ধ্রুপদী বাংলার বিশেষ প্রদর্শনী। ইতিমধ্যেই জেলার শতাধিক কবি সাহিত্যিককে বাংলা একাডেমির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। এরকম সাহিত্য উৎসব রায়গঞ্জে প্রথম। স্বভাবতই আপ্লুত জেলার কবি, লেখক ও সাহিত্যপ্রেমীরা।
আগামী 5 থেকে 7ই ডিসেম্বর আমাদের রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির তরফ থেকে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনা এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের সহযোগিতায় অনুষ্ঠিত হতে চলেছে সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলা উত্তরের হাওয়া। এতে আমাদের উত্তরবঙ্গের প্রায় 500-রও উপর কবি সাহিত্যিক অংশগ্রহণ করবেন। বসবে কবিতা পাঠ, গল্প পাঠ এবং আলোচনা সভা। আমাদের 5 তারিখ ইনগুরেশন করতে আসছেন মাননীয় শিক্ষামন্ত্রী এবং কলকাতা থেকে আসছেন এক ঝাঁক স্বনামধন্য কবি সাহিত্যিকরা। আমাদের জেলার যারা সাহিত্যপ্রেমী মানুষ, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে এই সাহিত্য উৎসব প্রথমবার রায়গঞ্জে অনুষ্ঠিত হতে চলেছে, এর জন্য আমাদের জেলার যারা সাহিত্য প্রেমী, সাহিত্যিক, লেখক, কবি, তাদের মধ্যে প্রবল উন্মাদনা রয়েছেন এবং আজকে তারই একটা প্রস্তুতি বৈঠক ছিল। সকলকে মিলে আমরা কিভাবে অনুষ্ঠানটাকে সফলভাবে আয়োজন করতে পারি, সেটা নিয়ে বিস্তৃত আলোচনা হলো।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look.
<laughs>
But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।